এখন চলে এসেছি ডাব দোকানে। এই গরম যা রোদ্দুর, এই রোদ্দুরে একটা তো ডাব খেতেই হবে। আমার জীবনে ফার্স্ট টাইম নিজের খাওয়া পাতা নিজেকেই ফেলতে হচ্ছে হোটেলে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা ধামাকা হতে চলেছে। আর আমরা এখন চলে এসেছি জগন্নাথ দেবের দর্শন করে পুজো দিয়ে চলে এসেছি। আর এখন জগন্নাথ দেবের পুজো দিয়েছি, আর সেদিন তো নিরামিষ খেতেই হবে। তাই দীঘায় একটি মাত্র ঠিকানা, একটি niramish hotel, এই ভক্তিসাগর হোটেল। হোটেলটি রয়েছে ঠিক ইন্ডিয়ান অয়েল পাম্পের অফিসের দ্বিতীয় তলে রয়েছে। আর আমি এখন অনেকবার দীঘাতে এসেছি, আর কোনো দিনও আমরা দীঘাতে নিরামিষ হোটেলে খাওয়া দাওয়া হয়নি। আজকে আমি ফার্স্ট টাইম দীঘাতে এই নিরামিষ খাওয়া দাওয়া করব। তাই এই নিরামিষ হোটেলের, ভক্তিসাগর হোটেলের খাওয়া দাওয়া কেমন যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের পুরো ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। আর চলো
বন্ধুরা, আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব। আর উপরে উঠে দেখলাম এখানে লেখা রয়েছে জুতো খুলে উপরে উঠবেন। চলো আমরা এখন জুতো খুলে ওপরে উঠি। আর উপরে উঠে দেখলাম এখানে মন্দির রয়েছে। এই মন্দিরে পুজো দিয়েই প্রসাদ দেওয়া হয়। আর তার পাশেই রয়েছে আমাদের হোটেলের কিচেন রুম। চলো এবার সামনে তোমরা দেখতে পাচ্ছ অনেক টেবিল রাখা রয়েছে। আর টেবিলের পরেই আমরা এখন হাত মুখ ধুয়ে নিই, ধুয়ে টেবিলে বসি। চলো দেখা হচ্ছে খাওয়ার টেবিলে।
বন্ধুরা আমরা এখন টেবিলে বসে গিয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ। চলো এই যে আমাদের প্রথমে দিয়ে দেওয়া হলো পাতা, তারপর বন্ধুরা চলে এসেছে আমাদের অন্নপ্রসাদ। আমরা নিয়েছি এমনি নর্মাল থালি, আর স্পেশাল থালি থাকলে তাতে শুধু বাটার পনির দেওয়া হয়। আর আমরা বাটার পনির খাবো না, এমনি নর্মাল থালি যা যা সবজি রয়েছে সবজি ভাত খাবো। আর চলো কী কী দেওয়া হয় আমাদের আজকে নর্মাল থালিতে তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন চলে এসেছে এই শাক আর আলু দিয়ে একটা খুব সুন্দর সবজি বানিয়েছে। আর এখানে খাওয়ার দাওয়ার মানে আজকেরই সব, কোনো ফ্রিজ খাওয়া দাওয়ার নয়, পুরো একদম গরম গরম। আর এই যে ডাল চলে এসেছে এখন। আর তোমাদেরকে দেখাবো আজকে কী কী আমাদের এক নর্মাল থালিতে দেওয়া হয়। তারপর চলে এসেছে এই যে বাঁধাকপির তরকারি, বাহ দারুণ। আর চলো শেষ পর্যন্ত দেখো, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে আজকের থালি কী কী রয়েছে।
বন্ধুরা সেকেন্ডবার ভাত নিলে তার সাথে রয়েছে সয়াবিন আলুর তরকারি, দারুণ। তারপর রয়েছে
পায়েস, পাঁপড়, মিষ্টি, চাটনি।
অসাধারণ রান্না হয়েছে, অসাধারণ দারুণ খাবার। আমিষের থেকে নিরামিষ খাওয়ার যে খুব সুন্দর। বন্ধুরা জামাইবাবু তো একদম চেটে পুটে খেয়েছে, আবার দুটো মিষ্টি, তার সাথে ঠান্ডা ঠান্ডা দই, মজাই আলাদা। আহা। হোটেলের একটাই মাত্র নিয়ম রয়েছে, এখানে যেহেতু প্রসাদ বিতরণ হয় এঁঠো, তাই নিজের থালিকে নিজেকেই ফেলতে হবে এই ড্রামে। বন্ধুরা এখন বাজে দুপুর 1টা, আর আমরা এখন পেট পুড়ে খাওয়া দাওয়া করে দীঘায় যাচ্ছি এখন হাওয়া খেতে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
জীবন ঠান্ডা খাবি?
আমি আজকে অনেকবার তো দীঘায় এসেছি, এই দীঘায় আসার পর আজকে দীঘাটা যেন অন্যরকম লাগছে, সত্যিই অন্যরকম লাগছে।
এবার
জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার পর থেকে দীঘাটা যেন অন্যরকম লাগছে। তার কারণ বলছি, আজকে আমি যে এসেছি, অনেকবার এসেছি, এত ভিড় কোনোদিনও দেখিনি। আর আজকের ভিড়টা দেখো, তোমাদেরকে জাস্ট আমি সমুদ্রের ঘাট পর্যন্ত যাচ্ছি, সেই পর্যন্ত তোমাদেরকে ভিড়টা দেখাবো। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। প্রত্যেক ফ্যামিলির ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এবং সবাই, বাড়ির সবাই আসছে, খুব খুব এনজয় করছে, জগন্নাথ দেবের দর্শন করছে। যারা বাড়িতে এখন বসে আছো তারাও আসো, যে দীঘার জগন্নাথ দর্শন করো, তারপর দীঘায় স্নান করো, আনন্দ করো, আর খুবই এনজয় হবে দিনগুলো তোমাদের আশা করি। আর আজকে দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, জাস্ট অনেক অনেক ভিড়। এত ভিড় আমি কোনোদিনও আমার লাইফে যতবার দীঘা এসেছি এত ভিড় দেখিনি। জাস্ট দেখো ভিড়টা দেখো, প্রত্যেক ঘাট থেকে এবং সমুদ্রে নামার মতো জায়গা নেই, এমন ভিড় হয়েছে। জাস্ট দেখো। বন্ধুরা আমরা এখন চলে এসেছি, খুব গরম পড়েছে এবং খুবই রোদ্দুর, তাই আমরা এখন চলে এসেছি ডাব দোকানে।
70, 60, 50।
একটা করে আমরা এখন ডাব খাবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
দে দে দে, জামাইবু দে, একটু ফার্স্ট উদ্বোধন করো জামাইবু, জামাইবু উদ্বোধন করো, জামাইবু দাও, জামাইবু দাও, আরে দাও না, এটা কাটো, এটা বড় দেখে কাটো,
চলে আসুন।
যা বাবাকে দিয়ে দে।
বাবা তোমার ডাব তো পুরো গরম হয়েছে গো, ঠান্ডায় রাখো।
হ্যাঁ
পুরো গরম হয়েছে জল।
এটা নারকেল হবে?
না একদম কচি, এইটা বেশি জল পাবে।
ডাবের জলটা গরম, কিন্তু খুবই ভালো, এই রোদ্দুরের জন্য খুবই উপকার এই ডাবের জল। বন্ধুরা, জলে নামার জন্য মনটা খুব উৎসুক করছে আর পাটাও যেন বাড়িয়ে দিচ্ছে। আর জাস্ট জলের যে হাওয়াটা আসছে, আমি যে এত রোদে দাঁড়িয়ে আছি আর এই যে গরমটা সেটাই লাগছে না, জলের হাওয়াটা এতটা খুব সুন্দর ঠান্ডা। আর তার জন্যই দীঘার সামনে এত মানুষ রোদে বসে আছে, এই কিন্তু হাওয়ার জন্য কোনো রোদটাই রোদ মনে হচ্ছে না। আর জাস্ট দেখো প্রত্যেকটা মানুষ খুব এনজয় করছে, খুবই এনজয় করছে। আর চলো আমরা দু একটা ফটো ক্লিক করে নিই, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাড়ি রওনা, বাড়ি যাব। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা, এই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো ছেলেরা, আর তোমরা দেখতে পাচ্ছ বল খেলছে, খুবই দারুণ, খুব এনজয় করছে।
দাদার কাছে যেটা স্পেশাল আছে সেটা দাও, রাবড়ি দাও।
বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি আইসক্রিম খেতে। চলো একটা একটা করে আমরা এখন আইসক্রিম নিয়ে নিই।
সব ক্রিম দেবে তো?
কত করে নিচ্ছ? 30 টাকা। 5 টাকা বেশি।
এটা সর্বদা হয়ে আসছে।
ও ওটা এবারে ছাড়িয়ে হাতে দিতে হবে।
হয়, হ্যাঁ।
আমাকে দিচ্ছিস?
ক্লিন করার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ আইসক্রিমের পেপারটাকে নিয়ে নিচ্ছে, আমাদেরকে কেটে কেটে আইসক্রিম দিচ্ছে এই কাকু। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমাদের এবার আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। চলো আবার দেখা হবে পরে একদিন, আবার আসবো বাড়ির সবাইকে নিয়ে। চলো টাটা।